দায়িত্ব পালন করা ব্যক্তি এবং আসলে এই সংবাদ সংগ্রহে আসা সংবাদকর্মী, এই ব্যতীত এখানে শুধুমাত্র গরু ছাগলই আছে আসলে এই কেন্দ্রটাতে। তারা
ধানসাগর পল্লী মঙ্গল মাধ্যমিক বিদ্যালয়।
মাধ্যমিক বিদ্যালয়। তুমি কতক্ষণ ধরে আছো এখানে?
এখানে আছি প্রায় 1 ঘন্টার।
1 ঘন্টায় গরু আর ছাগল ছাড়া তুমি আর কি কি দেখছো এই কেন্দ্রে?
এখানে সাংবাদিক আর
মানে এখানে সংবাদকর্মী, গরু, ছাগল, আনসার, পুলিশ ছাড়া আর কোনো ভোটারের দেখা তুমি পাওনি। এই যে হচ্ছে একটা ভোট কেন্দ্র। হ্যাঁ, নির্বাচনী দায়িত্ব পালন করা ব্যক্তি এবং আসলে এই সংবাদ সংগ্রহে আসা সংবাদকর্মী, এই ব্যতীত এখানে শুধুমাত্র গরু ছাগলই আছে আসলে এই কেন্দ্রটাতে। তারাও বেশ রিল্যাক্স, মানে কেউ একটু ঘাস খাচ্ছে, কেউ পাতা খাচ্ছে, কেউ বিশ্রাম নিচ্ছে, কেউ মাঝে মাঝে বুথের সামনে গিয়ে যে লাইন হওয়ার কথা ছিল এখানে ঘোরাফেরা করছে। তো এখানে আসলে তাপমাত্রাও বেশ গরমের কারণেও আসলে হয়তো ভোটারদের উপস্থিতি নাই। আর সার্বিক আসলে কিছুদিন আগেই এলাকাটি, শরণখোলা উপজেলার এই এলাকাটাতে তো আসলে দুর্যোগ গেল, একটা ঘূর্ণিঝড়, সেটার কারণে আসলে এখানের ভোট গ্রহণ কার্যক্রম কিছুটা স্থগিত হয়েছিল। আমরাও এই কেন্দ্রে আসছি প্রায় 15-20 মিনিট, তার আগে থেকে এখানে আমাদের সহকর্মী শহীদুল ছিলেন প্রায় 1 ঘন্টা ধরে। তো আসলে আমরা কেউই ওইভাবে ভোটারদের কোনো উপস্থিতি এখানে আসলে দেখতে পারিনি। যদিও কেন্দ্রের বাইরে রাস্তায় কিছু জটলা এবং মানুষের দেখা পাওয়া যায়, আর যেখানে সংবাদকর্মীরা দাঁড়িয়ে লাইভ অথবা টেলিভিশনের জন্য ভিডিও করছেন, সেই সব জায়গাগুলোতে একটা মানুষের জটলা আছে। তো ধন্যবাদ।